Hello what's up guys, teenage gaming and welcome my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে একটা রোজা চলে গেছে, তোমরা কি রোজা করেছো না করোনি কমেন্ট অবশ্যই বলে যাবে। আমি তো ভালো আছি। আজকে চ্যানেলটা হচ্ছে যে আমাদের আপডেটের পরে ক্লক টাওয়ারকে অনেক বড় পরিবর্তন করেছে, তাই ক্লক টাওয়ারে যা লুট পাবো তা নিয়ে পুরো ম্যাচ খেলতে যাচ্ছি। বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো গেরিনার সম্মানিত মুদ্রা আর মুদ্রিটা, তোমরা সবাই ভালো আছো? আমি আজকে আর একটা চ্যানেলে চলে এসেছি, আর একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি তোমাদের সেই নম্রভদ্র সেই জঘন্য পারবো না ব্যাপে। তার জন্য আমি সেই ক্লক টাওয়ারে চলে গেলাম, সেখানে বিশাল বড় আপডেট দিয়েছে, তার জন্য সে আপডেটের চ্যালেঞ্জটা করতে গিয়ে আমি নেমে গেলাম সেই নম্রভদ্র জঘন্য ম্যাপের ক্লক টাওয়ারের ওপরে। ভাই চারিদিকের ভিড় দেখো, খালি মরুভূমি, কোথাও পানি পাবা না। এই আপডেটের পরে চারিদিকে খালি মরুভূমি। আমি ক্লক টাওয়ারে নেমে গেলাম চ্যালেঞ্জটা পূরণ করার জন্যে। তারপর আমাকে কোন বন্ধন মারছে, এক সেকেন্ড ভাই, সে তো জানে না আজকে ফ্যাক্টরির মদন কিং চলে এসেছে ক্লক টাওয়ারে মদনগিরি দেখানোর জন্যে, সে তো জানে না। তারপরে ভাই আর একটু পরে দেখো তোমরা কি হয়, সেই জনকে জানতে পারবে যে ফ্যাক্টরির মদন কিং চলে এসেছে আজকে ক্লক টাওয়ারে। তাদের তো আমি আজকে টুনটুনি ব্যাগে ভরে আমি লবিতে নিয়ে যাব। তো আমি এখানে আমার মডার্ন টিক্স লেগে দিলাম, টেলিপোর্ট একটা লেগে আমি নিচে গেলাম। দেখছি দেখি যে এনিমি পাচ্ছে কিনা, সামনে একটা এনিমি, তাকে মারলাম, সেও নক ভাই, তাকে কনফার্ম করে দিলাম। এদিকে যাচ্ছি, দেখছি কোনো এনিমি পাচ্ছি না, এদিকে আওয়াজ পাচ্ছি এনিমির, তাও এনিমিকে দেখতে পাচ্ছি না। তাও টহল মেরে গেলাম, দেখছি আমার টেলিপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি চলে এলাম। আমার টিমমেটের ওপর লাল বাতি চলছে, এদিকে এনিমি সিগন্যাল দিয়েছে, তার জন্য আমি এদিকে নেমে গেলাম, আবারও নিচে চলে এলাম। সামনে এনিমি, সামনে এনিমি দেখতে পাচ্ছি না, আসলে লোকেশন দেখাচ্ছে। তারপর আমি এদিকে চলে গেলাম আবার। সে তো জানে না ভাই যে আজকে ফ্যাক্টরির মদন কিং চলে এসেছে ক্লক টাওয়ারে মদনগিরি দেখানোর জন্যে। এখন ঘোরাঘুরি করার পরে ফাইনালি একটা এনিমি দেখতে পেলাম, তাকে আমি এদিকে লুকিয়ে যা মারবো, মারার জন্য তাকে মারলাম ভাই, একটা হেডশট লাগলো, সে আবার ফেলে দিল। তার মডার্ন ডিশ লাগিয়ে তাকে মেরে দিলাম ভাই, সে আমাকে তো নক করে দিল। তারপর আমার এনিমি তাকে মেরে আমাকে রিভাইভ দিয়ে দিল। আমি দ্রুত মেডিকেট করি, তার জন্য আমি বড় লোকের মতন একটা সুপার মেডি করে নিব এখন। তার জন্য আগে লুটে নিই, পরে যদি না পাই। আমি এখন বড় লোকের মতন একটা সুপার মেডি করে নিলাম। তারপরে ভাই একটা মনে হচ্ছে টিমমেট আসছে, ভাই আমার টিমমেট তাকে মারতে যাচ্ছিলো, তারপর আমি এটাকে রাশ করে দিলাম সরাসরি। আমার কাছে ইএমপি আছে, আমি রাশ করে দিলাম, একটা বল ফেলে ওকে মারতে গেলাম। ভাই আমার ড্যামেজ ভাই দুই করে দিয়েছে, তাকে মারলাম ভাই, আমার এনিমিটা কিল চুরি করে নিল। ভাই শুধু আমার সাথে আমার সাথে কেন এগুলা হয় কিল চুরি? ভাই আমার খালি একটাই কিল হয়েছে, তার দুটা দুটাকে নক করলাম, পালাম না। ভাই আমার ভিডিও যারা দেখছো ভাই ভাল লাগছে তার জন্য তো দেখছো ভাই, এটা লাইক করে দিও ভাই। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও ভাই, আমাকে সাপোর্ট করো ভাই, কমেন্ট করো যেন আমি আমি সাপোর্ট পেতে পারি তোমাদের কাছ থেকে। আমি সাপোর্ট পেলাম ভাই আরও আগাতে, আরও সামনে আগাতে পারবো। ভাই এনিমি মারার পাল্লাতে পড়ি ভাই আমি তো জোনে ফেসে গেছি, তার জন্য আমি জোনে বাড়ার জন্যে আমার মরণ ডিশ লাগিয়ে দিলাম। তারপরে আমার মরণ ডিশ কোনো কাজে লাগলো না, তার জন্য আমি ফাইনালি জোন থেকে বেরিয়ে গেলাম। তারপরে একটা গাঞ্জা খেয়ে আমার ইপি বাড়িয়ে দিলাম, তার সাথে সাথে আমার এসপি বেড়ে গেল। আর এনিমি ভাই তো জানে না ভাই যে আজকে ফ্যাক্টরি মদন কিং আজকে যাচ্ছে পিকের মধ্যে, আজকে একটাও মদনের টুনটুনি থাকবে না, সব মদনের টুনটুনি আমি প্যাকেট করি আজকে লবিতে পাঠিয়ে দেব। তারা লবিতে যাওয়ার পর দেখবে যে ইনবক্সে গেরিনা তাকে টুনটুনি গিফট পাঠালছে। একটু ঘোরাঘুরি করে আমি পিকে চলে এলাম। এদিকে ভাই এনিমির আওয়াজ শোনা যাচ্ছে, এই ভাই কে রে কে রে কে রে কে রে মারলো ভাই একসাথে দুজনকে, এই হাতে গান আই, এই ভাই নক হয়ে গেলাম। তখন যদি আমার হাতে গান চলে আসতো ভাই একটাকে তো সিও নক করতে পারতাম। তারপরে আমার টিমমেট আরেকজনকে নক করতো, তখন দেখি ভাই আমার টিমমেট পারে কিনা। ও নো ভাই আমার টিমমেটও মরে গেল। ভাই এই ছিল আজকে আমার ক্লক টাওয়ারের যে চেঞ্জ করেছে তার জন্য পুরো ক্লক টাওয়ার থেকে লুট নেওয়ার চ্যালেঞ্জ। আশা করি আমার চ্যালেঞ্জটা ভিডিওটি ভালো লেগেছে। তা আল্লাহ হাফেজ গাইস, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।